এক সময় দুই টাকা দাম নিয়ে চায়ে যে স্বাদ ছিল, এখন তা পাঁচ টাকা নিলেও সেই স্বাদ নেই। বিস্তারিত রিপোর্টে।
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আর নিয়মিত খোলা দোকান। কিন্তু দুঃখজনকভাবে বর্তমানে এই দোকানগুলোর অবস্থা একেবারে ভিন্ন। এক, চায়ের মান আগের মতো নেই। সাধুর চা ছিল একসময় সুপরিচিত, কিন্তু এখন সেই মান বজায় থাকছে না। চায়ের স্বাদ পানসে, কখনো বেশি পানি, কখনো আবার দুধ চিনি ঠিকমতো মেশানো হয় না। দুই, দোকান নিয়ম করে খোলে না। সাধুর দোকানগুলোর সময়সূচি আর নির্ভরযোগ্য নয়। কেউ সকালবেলা চা খেতে গিয়ে দেখেন দোকান বন্ধ, আবার বিকেলে গিয়েও একই অবস্থা। এতে করে নিয়মিত গ্রাহকরা হতাশ হচ্ছেন। তিন, পরিচ্ছন্নতা ও পরিবেশের অবনতি। আগে যেখানে দোকানগুলো ছিল পরিষ্কার, এখন সেখানে দেখা যায় গ্লাসগুলো ভালো করে ধোয়া হয় না, টেবিল চেয়ার অগোছালো এবং দোকানের আশপাশেও ময়লা পড়ে থাকে। চার, কর্মীদের আচরণ। কিছু দোকানে কর্মীদের ব্যবহার আগের মতো বন্ধুবান্ধব বা সৌজন্যপূর্ণ নেই। অনেক সময় অর্ডার দিতে গেলে তাড়াহুড়ো করে বা বিরক্তিভাব প্রকাশ করেন। এভাবে চলতে থাকলে সাধুর দোকান তার পুরনো সুনাম হারাতে বসেছে। সময় এসেছে এই অনিয়মগুলোকে গুরুত্ব দিয়ে দেখা ও সংশোধনের উদ্যোগ নেওয়ার। না হলে সাধুর মতো একটি পরিচিত নাম মানুষের আস্থা হারাবে দ্রুতই।